মনা ভাই, ফাইনালি we মেট, দেখা হয়ে গেল বহুদিন পর।
ইয়া, অনেক দিন পর।
সেই মিরাক্কেল করে আসলেন, বাংলাদেশে হাস্য করলেন, সারা বাংলাদেশ কাঁপিয়ে বেড়াচ্ছেন। এবার আমাদের জীবনে পালা।
হ্যাঁ,
আপনি একটু অভিজ্ঞতার অভিজ্ঞতা বলেন।
আমার তো মিডিয়াতে মানে কমেডিটা শুরু কিন্তু অনেক আগে থেকে, মানে 1997 সালে আমি প্রথম মঞ্চে কমেডি।
এখনকার বাচ্চা কাচ্চারা তখন জন্মায়নি, ডিমই ফোটে নেই।
জন্মায় নাই।
বা আপনার হওয়ার ইচ্ছা ছিল কি মনে হয়?
এই তো মানে জায়গা মতো প্রশ্ন করছেন। আমার আপনারা দেখা জীবনে হওয়ার ইচ্ছা ছিল rj.
দুষ্টামি করেন?
সত্যি ভাই, আল্লাহর কিরা ভাই, আমার জীবনে ইচ্ছা ছিল rj হওয়ার।
আল্লাহর কি রে? ওকে, মাইনা নিলাম।
মানে আপনার ইয়ে দেখে আমি খুব একবার এক রেডিওতে গেছি আরজের অডিশন দিতে।
অডিশন দিতে। ওকে,
তো অডিশনে যাই বললাম, হ্যাঁ এই ভিউয়ার্স আপনারা দেখছেন এই অমুক এমুক চ্যানেলের এমুক এমুক শো, আমি মনে হ্যাঁ 10 মিনিট বলার পরে আমি যারা বিচারক ছিল বললাম যে ভাই কেমন হয়েছে?
হ্যাঁ,
তো বিচারক বলতেছে তুমি যে থামছো এটা খুব ভালো হয়েছে। এরপরে আমি চিন্তা করছি আমার rj হবে না, গানের শিল্পী হব, গানের শিল্পী হব।
তাইলে ওকে,
এক ভাইরে জিজ্ঞাসা করলাম, সে মানে সেই লেভেলের গান গায়।
আচ্ছা,
তো ভাইরে বললাম ভাই আপনার মতো গানের শিল্পী হইতে চাই।
হ্যাঁ,
সে বললো কিচ্ছু না, তুই মঞ্চে এমন ভাবে গান করবি, তোর গানের জাদু দিয়া দর্শকরে বাইন্দা রাখার চেষ্টা করবি।
হুম, হ্যাঁ,
মাশাল্লাহ, 2 দিন আগে একটা প্রোগ্রামে আমি 2 মিনিট গান করছি, দর্শক আমার পিছনে নিয়ে 20 মিনিট বাইন্দা রাখছে।
হুম,
এরপরে আরেক ভাইরে বললাম যে ভাই ওর কথাই তো আমার বাইন্দেই রাখছে, আপনি বুদ্ধি দেন।
হ্যাঁ,
কইলো এইসব বুদ্ধিতে কাম হইব না, তুই দুঃখের গান গাবি বেটা, স্যাড গান, স্যাড গান মানুষ শুনে, হয় কমেডি আর নাহলে স্যাড।
স্যাড গান, হ্যাঁ হ্যাঁ, সঠিক, হ্যাঁ।
হ্যাঁ তুই স্যাড গাবি।
হ্যাঁ
বিশ্বাস করেন দুঃখের গান গাইছি, আমার গান শুইনা সামনে বসা এক বুড়া চাচা হাউমাউ করে কাঁদতেছিল।
হ্যাঁ, আহারে,
চাচারে বললাম একমাত্র দর্শক আপনি যে আমার গান বুঝছেন, আমার গান শুইনা কাঁদতেছেন।
হ্যাঁ হ্যাঁ
তো চাচা বললাম আমি তোর গান শুইনা তো কান্দি নাই। বললাম তো কান্দেন কেন?
হ্যাঁ
বলে বাপরে আমার একটা ছাগল ছিল, ছাগলটা মারা গেছে, তোর চেহারা আর ওই ছাগলের চেহারা একই রকম।
হ্যাঁ হ্যাঁ, ছিল না। তাহলে গানের বুঝ শেষ ওইখানটায়।
গানের ভূত শেষ। এরপর মনে হয়েছে না, যেহেতু চেহারাটাও ওই চাচার দৃষ্টিতে একটু কমেডির মধ্যে যাই, এই চলে আসলাম টুকটাক কমেডি করার জন্য।
জি, ওকে ওকে, ভালো ভালো হয়েছে এনে।
আপনার মনে আছে আমরা যে চট্টগ্রাম একটা শো করছিলাম, আমি একটু লেট করে গেছিলাম, খেয়াল আছে আপনার?
জি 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 জি, মনে আছে।
কেন লেট? কেন আমার লেটটা হলো আমি আমার সাথে আরেকজন পারফর্মার ছিল, দুজনে চট্টগ্রাম যাওয়ার জন্য ট্রেনে উঠছে।
কেন? জি, হ্যাঁ
তো ট্রেনে উঠে দেখি বসুম তো ভালো কথা, দাঁড়ানোর জায়গা নাই।
হ্যাঁ,
তো আমার সাথে ওই পাকনাটা ছিল, ও বললো দোষ আমার বুদ্ধিতে কাজ কর, দেখবি ববি তো ভালো শুয়ে শুয়ে যাবে। আমি বলছি, কি?
কেমনে?
তুই খালি ক এই বগির মধ্যে সাপ আছে, এই বগির মধ্যে সাপ আছে, দেখবি সব ভয়ে নাই মাঝে, তুই আমি ঘুমায় পড়ুম।
হ্যাঁ, ওকে, হ্যাঁ
ভাই যেই কথা সেই কাজ। আমি খালি বলছি এই বগির মধ্যে সাপ, বগির মধ্যে সাপ, প্রত্যেকটা লোক নেমে গেছে, আমি আরো পুরা বগি খালি ঘুমায় পড়ছি, পা উঠে ঘুমাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
3 ঘন্টা পরে ঘুমের থেকে উঠে দেখি যেখানে ট্রেন সেইখানেই।
কেন?
একজনের ডাক দিয়ে বললাম যে ভাই এই ট্রেন না ঢাকা থেকে চট্টগ্রাম যাবে, যায় না কেন?
হ্যাঁ,
বলো ভাই ট্রেন তো গেছে গা, এই বগিতে সাপ আছিল, এই বগিটা থুয়ে গেছে।
এটা মজা পাইছি ভাই, মজা পাইছি। তবে একবার স্টেজে আমার মনে হয়েছে Ayub Bachchu, he was on very on time, কিন্তু ওনার গান গাওয়ার কথা লাস্টে। প্রথম যে শিল্পী গাওয়ার কথা সেই আইছিল সবচেয়ে লাস্টের সময়।
এরপর আবার কোনোভাবে বাস টাসে করে চট্টগ্রাম গেলাম, তারপরও লেট।
হ্যাঁ
তো চট্টগ্রাম যা এক ছেলেরে বললাম যে ভাই এই যে এইখানে যে অনুষ্ঠানটা হবে ওই অডিটোরিয়ামটা কই?
হ্যাঁ হ্যাঁ
সে আমারে বলতেছে মিয়া এই এলাকায় আসছেন, এই অডিটোরিয়াম চিনেন না? আমি বলছি না ভাই একটু বলেন।
হুম
তো সে আমারে বলতেছে ভাই এখান থেকে সোজা সামনে যায় দেখবেন তিনটা রাস্তা, প্রথম দুইটা রাস্তা বাদ দা 3 নাম্বার রাস্তার মাথায় যায় দেখবেন তিনটা বাড়ি, প্রথম দুইটা বাড়ি বাদ দা 3 নাম্বার বাড়ির ভিতরে ঢুকা দেখবেন তিনটা দরজা, প্রথম দুইটা দরজা বাদ দা 3 নাম্বার দরজা দেওয়া ভিতরে ঢুকা দেখবেন তিনটা আলমারি, প্রথম দুইটা আলমারি বাদ দা 3 নাম্বার আলমারি খুলে দেখবেন তিনটা ডয়ার, প্রথম না তারপর শেষ হয় নাই, প্রথম দুইটা ডয়ার বাদ দা 3 নাম্বার ডয়ার খুলে দেখবেন তিনটা ছবির অ্যালবাম, প্রথম দুইটা ছবির অ্যালবাম বাদ দা 3 নাম্বার ছবির অ্যালবাম খুলে দেখবেন তিনটা মহিলার ছবি, প্রথম দুইটা মহিলা বাদ দা 3 নাম্বার মহিলা সেইটা হইলো আমার মা, সেই মায়ের ছবির কসম আমিও চিনি না।
হ্যাঁ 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 ভাই আর কত দূর? হ্যাঁ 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 থাপড়াইতে পারলে ভালো হইতো ভাই।
থাপড়ানোর কথা বলছেন, থাপড়ানো নিয়ে তো আমার লাইফে একটা ঘটনা ঘটছে।
কি করছে ভাই?
আমি উঠছি বাসে, এক মহিলার মারছি থাপ্পড়।
হুম কেন?
এইটাই তো বলতেছি, মারছি থাপ্পড়।
হুম হ্যাঁ হ্যাঁ
মহিলা যায় পুলিশের কাছে বিচার দিছে। তো পুলিশ আমারে বলতেছে তুই থাপ্পড়টা দিলি কেন?
হ্যাঁ
আমি বললাম স্যার শুনেন, আমি আর ম্যাডাম বাসে যাইতাছি, ম্যাডাম বসা আমি দাঁড়ানো।
হুম
তো হঠাৎ করে হেল্পার আইসা মহিলারে বলতেছে যে ভাড়া দাও।
হ্যাঁ
তো মহিলা তার বড় ব্যাগের চেইনটা খুইলা ভিতর থেকে ছোট ব্যাগটা বাইর কইরা বড় ব্যাগের চেইন লাগাইয়া ছোট ব্যাগের চেইনটা খুইলা সেটার থেকে টাকা বাইর কইরা ছোট ব্যাগের চেইন লাগাইয়া বড় ব্যাগের চেইনটা খুইলা সেটার ভিতরে ছোট ব্যাগটা ঢুকাইয়া বড় ব্যাগের চেইনটা লাগাইয়া যেই টাকা দিতে গেছে দেখে হেল্পার নাই। তো মহিলা আবার কি করছে, বড় ব্যাগের চেইন খুইলা সেটার ভিতরে ছোট ব্যাগটা ঢুকাইয়া বড় ব্যাগের চেইনটা লাগাইয়া বৈশা রয়েছে। এর মধ্যে দেখে হেল্পার আবার আসছে, বলে ম্যাডাম ভাড়া দেন। ম্যাডাম আবার কি করছে, বড় ব্যাগের চেইনটা খুইলা ভিতর থেকে ছোট ব্যাগটা বাইর করে বড় ব্যাগের চেইনটা লাগাইয়া ছোট ব্যাগের চেইন খুইলা ওটার থেকে টাকা বাইর করে ছোট ব্যাগের চেইন লাগাইয়া বড় ব্যাগের চেইন খুইলা ওটার ভিতরে ছোট ব্যাগ ঢুকাইয়া বড় ব্যাগের চেইন লাগাইয়া যেই টাকা দিতে গেছে দেখে হেল্পার আবার নাই। এইবার পুলিশ আবার বলতেছে ওই বেটা কি এর বড় ব্যাগ ছোট ব্যাগ বড় ব্যাগ ছোট ব্যাগ, তুই কি আমার পাগল বানায় ছাড়বি কিনা? আমি বললাম স্যার 2 মিনিটেই আপনি পাগল হয়ে গেছেন। এই মহিলা আমার সামনে এই ঘটনা 1 ঘন্টা ধরে করছে।
মারা জায়েজ আছে মনা ভাই, মারা জায়েজ আছে হাতিরে।
এরপর পুলিশ আমারে বলছে যেহেতু তুমি মারছো তোমার 500 টাকার জরিমানা।
হ্যাঁ ওকে,
আমি মহিলার কানসার নিচে আর এক থাবর, কয় মারলা কেন? আমি বলছি আমার কাছে 1000 টাকা 500 টাকার ভাঙতি নেই।
এটা এটা ভালো, এটা ভালো বুদ্ধি। এরকম মহিলা ধরেন যে 500 টাকায় সর খাইতে রাজি আছে, এরকম বেশ কিছু মানুষকে আমি সামনে দাঁড় করায় মনে হয় আরাম করে একটু মারি, এ এত রাগ জমছে মানুষের উপর, কইতে পারি না কিছু ভাই।
না এরম মানে এরম বিরক্তিকর ঘটনা আরো ঘটছে আমার লাইফে ভাই।
ঘটে আপনার সাথেই ঘটে। হ্যাঁ হ্যাঁ
সেম এক প্রোগ্রামে গেছি, তো ওই প্রোগ্রামে যিনি চিফ গেস্ট তারে মানে একটু তেল দেওয়ার জন্য বাসা থেকে এক বাটি গরুর মাংস রান্না করে নিয়ে গেছিলাম যে ভাইয়া আমার বাসার থেকে আমার বউ গরুর মাংস রান্না দিছে, খান।
জি হ্যাঁ হ্যাঁ
তো সে খায়া বলে কি ওরা ডিম তোর গরুর মাংস, তুই কইলি ভালো নরম, আমি তো টাইম না ছিটতে পারি না। আমি বলি, কি বলেন, আমার বাসার গরুর মাংস এত মজা, আপনি টাইম না ছিটতে পারেন না? দেখি। তা আমি তার প্লেট থেকে এক টুকরা মাংস নিয়ে চাবায় দেখি নরম।
হ্যাঁ।
তাই আমি বললাম ভাইয়া আপনি বললেন মানে শক্ত, তাই না ছিটতে পারেন না, এই তো নরম। কয়, তুই যেটা খাইছিস এটা তো নরম হবেই, এটা আমি 10 মিনিট চাবায় থুইছি।
ও
আচ্ছা, ওই যে চট্টগ্রাম যে গেলাম, পরে যে বাসে গেলাম, সেখানেও একটা ঘটনা আমার ঘটছিল।
হ্যাঁ, লিফট গেলেন, হ্যাঁ হ্যাঁ। আবার কি ঘটনা ঘটছে?
হয়েছে কি, মানে আমি বসছি, আমার সামনে বসা এক চাচা বসছে আমার পাশেই, তার সামনে নতুন হানিমুনে যাচ্ছে স্বামী স্ত্রী, হ্যাঁ নতুন কাপল, নতুন হলে যাওয়া হয় লুতুপুতু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক কাপল। হ্যাঁ, হেভি হেভি এগুলা, একদম একদম মাশাল্লাহ।
তো মেয়েটা বলতেছে কি, মা জান মাথাটা প্রচন্ড ব্যথা করতেছে।
হ্যাঁ
এই শুনে ছেলে বলতেছে আমি সামনে থাকতে তোমার মাথা কেমনে ব্যথা করে, মাথাটা এদিক দাও, ব্যথা আছে?
হ্যাঁ,
কয় না, চলে গেছে।
সুমতি এসে, হে বাপরে,
এক সময় মেয়ে আবার বলতেছে ও বাবা শোল্ডারটাও ব্যথা করতেছে। কয় আমি থাকতে তোমার শোল্ডার কেমনে ব্যথা করে, শোল্ডারটা এদিক দাও, ব্যথা আছে? কয় না, চলে গেছে।
আহা,
মেয়ে আবার বলতেছে ও বাবা হাতটাও ব্যথা করতেছে। আমি থাকতে কেমনে ব্যথা করে, হাতটা এদিক দাও না। তো আমার চাচা, পাশে চাচা খেয়াল করছে, তো চাচা যা ভাইয়ারে বলতেছে বাবা রে বাবা তোমার সময় দেখতেছি সেই লেভেলের পাওয়ার, তোমার সময় হাতের ব্যথা, পায়ের ব্যথা, মাথার ব্যথা সব ব্যথা গেছে গা।
হ্যাঁ, হুম, বাবা
বাবা আমার 2 বছর ধরে পাইলসের ব্যথা।
বন্ধ ভিজুয়ালাইজ করে লাইছি।